থেকে যারা আপনারা পালিয়ে গেছেন, যারা স্বাধীন বাংলাদেশে আছেন, আপনাদের এই দেশে থাকার অধিকার আছে, কারণ আপনারা এই দেশের নাগরিক। শান্তি শৃঙ্খলাভাবে থাকেন। নৈরাজ্য বা অশৃঙ্খলতা সৃষ্টি করা থাকলে তাহলে বিএনপির নেতা কর্মীরা আপনাদেরকে ছাড় দিবে না। কারণ বিগত 16 বছর 8 মাস নিরপরাধ মানুষদেরকে আপনারা আওয়ামী লীগের বড় বড় নেতারা ফোর্স হিসেবে কাজ করছেন। আপনারা ঘরে ঘরে গিয়ে দেখাইয়া দিয়েছেন, ঘরে ঘরে গিয়ে আইন আপনি আওয়ামী পুলিশ লীগ দিয়া তাদেরকে অত্যাচার করিয়েছেন। কিন্তু এখন সেসব কিছু ভুলে যাইয়েন না। আপনারা যারা আছেন শান্তিতে থাকেন, চুপ করে থাকেন, বেশি কিছু করতে যাইয়েন না, আপনারা বিপদে পড়েন না। ঠিক আছে, এখানে আমার আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আরো গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের
দেশের বাইরে ছিল, তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আমি এস এম ফজলুল হক, মাননীয় উপদেষ্টা, বেগম জিয়ার উপদেষ্টা, ওনার সাথে ছিলাম। ওনার বন্ধু হাবিবুল্লাহ হাবিব ভাই, উনি যখন বিদেশে ছিল তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আমি বেগম জিয়ার অফিসে ছিলাম, বেগম জিয়ার অফিসে থাকি, এখনো আছি। ওইখানে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আদেশ দিল হাবিব ভাইকে বিদেশ পাঠাতে হবে, ওনাকে বাঁচাইতে হবে। সেজন্য ওনার বক্তব্য, ওনার গুণগান বলে আমি নষ্ট করব না। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপি মাইনুল ইসলাম সিদ্দিকুন্ডা মিয়া ভাই, সিনিয়র আইনজীবী, আপিল বিভাগ, সুপ্রিম কোর্ট, উপদেষ্টা, জাতীয়তাবাদী চালক দল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সারা বাংলাদেশে লাঠি নিয়ে সব কিছু নিয়ে প্রস্তুত থাকে, রোডে ঘাটে দিন রাত কেটিয়ে আমার দল এই দেশকে স্বাধীন করেছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সংগ্রামী ভাইরা যারা যুদ্ধ করেছে, আরো তাদেরকে শক্তি দেওয়ার জন্য আমি ওদেরকে আহ্বান করি, আল্লাহর কাছে দোয়া করি। যারা বিএনপির বড় নেত্রী, বড় নেতারা আছেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে হুকুম করবেন, সারা বাংলাদেশ আমরা অচল করে দেবো। আর যদি নাশকতা হয়, আর যদি আমার এক ভাইয়ের প্রাণহানি হয়, আর যদি আমার ভাই এক ভাইয়ের যদি, আমার এক বালক ভাইয়ের যদি হাত পা ভাঙে, আমরা রেহাই দেব না। সারা বাংলাদেশে আমরা আন্দোলন করে উঠাবো। আর যেভাবে দ্রব্যমূল্য দাম বেড়েছে, আমাদের এই ভাইয়েরা ইনকাম কত দেখতে হবে। কারণ ইনকামের সোর্স অনুযায়ী একটা দেশি মুরগিও খেতে পারে না, পুষ্টিকর খাবার খেতে পারে না। কারণ এই দেশ আমরা স্বাধীন করব সুস্থভাবে, বেগম জিয়ার হাতে আমরা উঠাই দেব। বেগম জিয়া আমার দ্রব্যমূল্য আমাদেরকে কমিয়ে দিবে, আমার শ্রমিক দলকে কমিয়ে দিবে, আমার চালক দলকে কমিয়ে দিবে, সেই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করব। আমি অসুস্থ, বেশি বক্তব্য দিতে পারতেছি না। বেগম জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী চালক।